আসসালামু আলাইকুম। আমার বাসা বাড্ডা খিলবাড়িতে। আমার ডাক্তার মাসুদ হয়েছে আমার ডাক্তার চাপ, উনি আমার বন্ধু এবং ডাক্তারও। তাই আমার ডায়াবেটিস আজকে সতেরো বছর ধরে, আমার বয়স কিন্তু পঞ্চান্ন। তারপর আমার ডায়াবেটিস আর প্রেশারটা আমার ওঠানামা করতো সবসময়। আমি ওই ডাক্তার সাহেব সকাল বিকাল যে আমি খুবই করতাম যে আমার এই একটা প্রেশারটা মাইক খালি ওঠানামা করতো প্রেশারটা। তারপরে গত রমজানে আমি খুব অসুস্থ হয়ে পড়লাম, আমার আপনার জন্ডিস হইল, তারপরে চিকনগুনিয়া আর ডায়াবেটিস তো আছেই। তা আমি ডাক্তারের কাছে গেছি, আমি ওই গুলশান হেলথ কেয়ারে দেখাই, বাটনের শাখা, ওখানে। তো ওখানে গেলাম, ও ডাক্তার বলল যে আপনি ইমিডিয়েটলি ভর্তি হয়ে যান, হসপিটালে ভর্তি হন। আমি তো হাঁটতে পারি না, তা আমার ওয়াইফকে নিয়ে গেছি ধরে ধরে। তারপর উনি কয় কি ইমিডিয়েটলি আপনি ভর্তি হয়ে যান এখন যে কোনো হসপিটালে, আমাদের তো এখানেই নাই, বেড নাই, তাছাড়া আমরা এখানে ভর্তি রাখি না, তা আপনার অনেক সমস্যা, আপনি অন্য একটা হাসপাতালে দিকে ভর্তি হয়ে যান। ওখানে শিকদার আছে, শাহাবুদ্দিন আছে, তারপর আরো একটা লেকের পরে নতুন হসপিটাল হয়েছে, এটা দিল একটা। তা আমি আর ভর্তি হইলাম না, আমি কই না আমি ভর্তি হবো না। এইবার তো ওখান থেকে কোনো রকম আমি প্রায় টেস্ট করলাম, আমি চোদ্দ থেকে পনেরো ষোলো হাজার টাকা টেস্টই আসলো। আসার পরে আমি বাসায় গেলাম, একটু সামান্য সুস্থ হলাম। এই এই কোম্পানির যে এই মাসুদ ভাই নিয়ে গেল আব্বাস ভাইকে আমার বাসায় নিয়ে গেল। তাই এসে দিলে ওষুধটা, ভাই আপনি ইউজ করেন। আমি আচ্ছা ঠিক আছে যাক দেন। তা আমি ওই আস্তে আস্তে ওই ওষুধটা ব্যবহার করার পরে দেখলাম যে একটু আমি উন্নত হইতে আছি। উন্নত হওয়ার পরে ওই প্রেশারটা যাই মাপি, এখন দেখি যে না ঠিক আছে। আমি দুইটা ট্যাবলেট খেতাম প্রেশার, একটা অ্যামলোকার্ড, একটা লোসাডিল। লোসাডিলটা রাত্রে, সকালে অ্যামলোকার্ড। তা আমার এই লোসাডিল পরে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার দেখে যে না প্রেশারটা একটু মোটামুটি ভালো আছে, আর ডায়াবেটিসও আমার অনেক কন্ট্রোলে আসছে। আসার পরে ওই লোসাডিল এই অ্যামলোকার্ডটা আমাকে বাদ দিয়ে লোসাডিল দিল, ওই ওইটাই খাচ্ছে। এরপরে প্রেশারটা আমি কতদিন ধরে মাপি দেখি যে না ঠিক আছে, আর আপ ডাউন করে না, ইয়ে করে না, মানে ঠিক আছে। আর ডায়াবেটিস ওই খাওয়ার যতই ভালো মন্দ খাই সাত আট উঠতে গেলে দশ এর উপরে আর যায় না। আর আগে আমার ডায়াবেটিস বিশ বাইশ হয়ে যেত খাওয়ার পরে, আর খালি পেটে সাড়ে দশ এগারো এরকম থাকতো, এখন খালি পেটে ছয় সাড়ে ছয় এই।
এরকম আমার পরিবর্তন আমারটা আমি বলতে আছি। এর থেকে আমি এখন সুস্থ আছি। আর আমি যে হাঁটতে পারতাম না, গায়ে যে এনার্জি পাইতাম না, আমার এই শরীরে এই হাত পা আমি বসলে উঠতে পারতাম না, আমি ঠ্যাং আগে উঠাইতাম, একটা উঠাইয়া ডাইন ঠ্যাংটা, তারপরে আমি সোজা হইতাম, বা এই এগুলারে আমি হাত পা আগে টানা দিয়ে তারপরে উঠতাম। কিন্তু এখন আমি উঠতে পারি ভালোই, ই করতে পারি। আমি নামাজ পড়তে পারতাম না ঠিক মতো, আমি আগে হাত দিতাম, হাত দিয়ে তারপরে আমার আঁটুটা দিতে হইতো। এখন ইনশাল্লাহ আমি আঁটু দেই আগে, এরপরে আমার হাত যায়। তাই আপনারা, আমি সুস্থ হয়েছি, আপনারাও সুস্থ হবেন। এটা আপনারা খাই, এটা বায়ু স্প্রে আসলেও একটা আল্লাহর এটা একটা নিয়ম স্বরূপ সৃষ্টি করছে, মানে যারাই বানাইছে তারা নিয়ম স্বরূপ সৃষ্টি করেছে, আর আল্লাহ তাআলা এটাকে অনেক মানে মর্যাদা দিয়ে দিয়েছে যাতে রোগ সারার জন্য। আর এটাই আমি একটু বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট আপনারা শিওর নিতে পারেন, এটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন এবং খেতে পারেন। এইগুলো আমার বক্তব্য। সালাম।